এই বস্তির পোলাপানটা এই কথাই বলবো, বুঝছেন ভাই। ভাই এই টেডি শার্ট হলো একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড সবাই কিনতে পারে না, এই ব্র্যান্ডের ওজন কেউ রাখতে পারে না, বুঝছেন ভাই। ভাই একটা ঈদ সামনে আছে, ঈদ খুশি, ঈদ মানে খুশি, খুশির দিন, এই আনন্দের দিন সবাই নিজের পছন্দের একটা জিনিস কিনে ভাই। আমরা এলে নিজের পছন্দের একটা জিনিস কিনছি ভাই। ভাই এই ব্র্যান্ড আর কি সবাই কিনতে পারে না, বুঝছেন কথা। অনেকে অনেক কিছু বলবে, এগুলো আগে দেখার টাইম নাই, আমরা আগে নিজের রিলে চলি ভাই।
হাসেম টিভি থেকে কাসেম বলছি, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এই ঈদে। সো এই ঈদে বর্তমান খুব ট্রেন্ডিং এ আছে টেডি শার্ট। সো আমরা এখন কিছু পাবলিককে জিজ্ঞেস করবো তারা এই ঈদে কি কি কেনাকাটা করলো। একদম টেডি শার্ট একদম লোককে খোঁজা লাগবে। সো আমাদের সামনে এক বড় ভাই আছে, বড় ভাইকে জিজ্ঞেস করবো। বড় ভাই একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলবো। আপনি ভালো আছেন বড় ভাই? আপনাকে ঈদ মোবারক ভাই।
ও সো আপনি এই ঈদে কি কি কেনাকাটা করলেন একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আমি একটা প্যান্ট কিনছি, শার্ট কিনছি, গেঞ্জি কিনছি আর একটা শু কিনছি।
শু কিনছেন, শার্টটা কেমন শার্ট কিনছেন? টেডি শার্ট কিনছেন কি আপনি?
টেডি শার্ট না, টেডি শার্ট পাঁচে গেলে বস্তি গুলা বানাই কিনে।
কেন টেডি শার্ট কি বস্তি পোলানি কেন পরে? হ্যাঁ,
ও হানা এগুলা শার্ট কেউ কিনে? বইয়ের মধ্যে একটা বিলাইলে হাতে আর সুরে নেতি তাই ওগুলা কেউ কিনে নাকি? এগুলো মানুষে কিনতে গরু ছাগল কিনতে, গরু ছাগল না কিনতে।
ও তার মানে তো আপনি তার মানে বলতে চাচ্ছেন যে টেডি শার্ট মানে মানুষ পরে না, গরু ছাগল পরে, এগুলো বলতে বলতে চাচ্ছেন। সো তাহলে তো আপনি টেডি শার্টের মান সম্মান রাখলেন না, এত টাকা দিয়ে মানুষ টেডি শার্ট ফিরে, সো আপনি টেডি শার্ট এত এভাবে অপমান করলেন। হ্যাঁ,
এগুলো বস্তির গুলা বানায় শার্ট আমি কিনবো, আমি কিনি বড় বড় দোকান থেকে কিনে আনি।
ও বড় বড় দোকান থেকে নেন। হ্যাঁ, তাহলে এটি বলতে চাচ্ছেন যে আপনি টেডি শার্ট একদমই পছন্দ করেন না। সো আমরা একটা টেডি শার্ট দেখি।
ওগুলা শুন লেস লেস বাজাতে ওগুলো আমি কিনবো।
আচ্ছা ঠিক আছে, কারণ এই ঈদে খুব ট্রেন্ডিং চলতেছে টেডি শার্ট, আমি ভাবছি আপনি মনে টেডি শার্ট পরছেন কিনা। আর আপনি থাকেন কোথায়? ঢাকাতে থাকেন না গ্রামেতে থাকেন?
আমি গ্রামে থাকি।
এই জন্য আপনি টেডি শার্টের কোনো মর্ম বোঝেন। আর কি আপনি কি টিকটক চালান?
টিকটক না।
এই জন্য আপনি টেডি টেডি সম্বন্ধে কোনো আইডিয়া নাই। যদি টিকটক চালান তাহলে আপনি অবশ্যই টেডি বুঝতেন এটার মর্মটা কি। আপনি টেডি শার্ট এই ঈদে নেন নাই না? টেডি শার্ট আপনার
এগুলো কি সাপি গুলা মানে বিন্দা টেডি শার্ট আমি কিনি, এগুলো সাপি গুলা মানে।
ওই তুই কি করলি রে?
না না ভাই, আমি তো ওই যে টিয়ার কারণে টেডি শার্ট কিনবাই না, আমি এলে আমি কিনছি না।
ও
ভাই আপনাকে খুঁজতেছিলাম, তো আপনি একটু যদি এদিকে আসতেন। দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ আচ্ছা, আপনার নামটা কি একটু বলবেন ভাই?
আমার নাম মাহিম।
ভাই আপনি মনে হয় টিকটক করেন তাই না?
আমি টিকটকার।
টিকটকার। ও আপনার শার্টটা অনেক সুন্দর হয়েছে বুঝছেন। শার্টটা কত নিছে ভাই?
ভাই 1200 টাকা নিছে।
1200 টাকা নিছে। আচ্ছা ভাই, কিছু মনে না করলে একটা কথা বলবো। আসলে কিছুক্ষণ আগে ইনি আর কি টেডি শার্ট নিয়ে অনেক কিছুই বললো, কিন্তু আপনারা দেখে হট করে টেডি শার্টের ভক্ত হয়ে গেল। আসলে টেডি শার্ট নাকি বস্তি পোলান পরে আসা, এটা কি হাসা?
আসলে কত হলো, জাগর কেনার সামর্থ্য নাই হেরা কিনে, হেরা কিনবার ফানা, যার কেনার সামর্থ্য না হেরা কিনবার ফা।
আমি তো ভাবছি টেডি শার্ট মনে হয় মাগনা মানুষের ফ্রিতে মনে হয় দিচ্ছে।
হ্যাঁ ফ্রিতে দিতাছে ভাই, এগুলা সব মানুষে কিনবার না, বুঝছেন ভাই।
ফ্রিতে।
ভাই এই যারা হাই পাই লোক তারা কিনবার ফা, এগুলা গাইয়া বস্তি গাইয়া বলে আনে, এগুলা কিনবার না, বুঝছেন ভাই।
তা আপনি কি, আপনার অনেকে বলছে যারা টেডি শার্ট পরে না নাকি গ্রামে চাচাতো ভাই, আপনি কি গ্রামে চাচাতো ভাই নাকি?
আরে ভাই আমি গ্রামে চাচাতো ভাই, গ্রামে খালাতো ভাই, ভাই আমি।
আপনি গ্রামের খালাতো ভাই।
হ্যাঁ ভাই,
সো টেডি শার্টটা তার মানে আপনি টিকটক করেন? হ্যাঁ ভাই, টেডি শার্টটা ভাই খুব ভালোই হয়েছে, কারণ সবাই বলতেছে ইদানিং খুব ট্রেন্ডিং আছে টেডি শার্ট নাকি বস্তি পোলান পরে, তারপর দেখছে সাফরি পোলান খুব ট্রেন্ডিং আছে।
হ্যাঁ ভাই।
তো টেডি শার্ট নিয়ে আপনার আর কিছু যদি বক্তব্য থাকে যদি বলতেন।
ভাই এটা একটা ব্র্যান্ড, বুঝছেন ভাই, ব্র্যান্ড তো সবাই না ভাই, তবে হ্যাঁ হ্যাঁ।
এটা একটা ব্র্যান্ড, টেডি শার্ট একটা ব্র্যান্ড তাহলে বলতে চাচ্ছেন না, তো সবাই কিনতে পারে না? না
আর গাইয়া পোলান তো বেশিরভাগ কিনবে না।
আর আপনি টেডি শার্ট নিয়ে কিছুক্ষণ আগে দেখলাম খুব বক্তব্য দিলেন, টেডি শার্ট বস্তি বললাম পরে।
না না, আমি কইছি আইনার ভুল, আইনার ভুল কইন কে কথা রে কইছি টেডি শার্ট দেওয়া না সবাই কিনতাছে, আইনার কি ভুল লাগেন নাকি? হ্যাঁ
না, আমার কাছে তো ভিডিও ফুটেজ আছে, এই জন্য জিজ্ঞেস করলাম।
হ্যাঁ,
এখন উনি আপনি কি আর চিনেন?
আরে না তো চিনি না, আমি নতুন দেখলাম না।
ভাই আপনি কই থাকেন একটু বলবেন?
ভাই আমি শহরে থাকি।
শহরে থাকেন, এই জন্যই তো অবস্থা। আপনি তো আবার আপনার টিকটক করেন না?
হ্যাঁ
আপনার টিকটকে ফলোয়ার কতজন?
ভাই 5 লাখ।
5 লাখ ফলোয়ার। আপনার দেখে তো মনে হয় না যে আপনার 5 লাখ ফলোয়ার। ঠিক আছে না, সাপড়ি বলানোর মতন লাগতেছে আপনারে।
ভাই নাকি কিছু কইতাছেন আমারে?
না কিছু কইতেছি না ভাই, কি বলবো আপনারে। তো আপনার টেডি শার্টটা খুব ভালো লাগছে। তাহলে ভাই যদি টেডি সম্বন্ধে, টেডি শার্টের সম্বন্ধে মানে এত টিকটক, এত ইউটিউব, ফেসবুকে একদম তুলপাড় চলতেছে এটা নিয়ে ট্রেন্ডিং, একটু যদি বলতেন টেডি শার্ট নিয়ে। টেডি শার্ট নাকি বস্তির পোলাপান, নাকি সাপড়ি পোলাপান, অনেক কিছু বলে।
ভাই ভাই বস্তির পোলাপানটা এই কথাই বলবো বুঝছেন ভাই। ভাই এই টেডি শার্ট হলো একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড সবাই কিনতে পারে না, এই ব্র্যান্ডের ওজন কেউ রাখতে পারে না বুঝছেন ভাই। ভাই একটা ঈদ সামনে আছে, ঈদ খুশি, ঈদ মানে খুশি, খুশির দিন, এই আনন্দের দিন সবাই নিজের পছন্দের একটা জিনিস কিনে ভাই। আমরা এলে নিজের পছন্দের একটা জিনিস কিনছি ভাই। ভাই এই ব্র্যান্ড আর কি সবাই কিনতে পারে না বুঝছেন কথা। অনেকে অনেক কিছু বলবে, এগুলো আগে দেখার টাইম নাই, আমরা আগে নিজেরই লিয়ে চলি ভাই, বুঝছেন ভাই।
নিজের টাকা দিয়ে দিলেন।
হ্যাঁ নিজের বাইরের টিয়াতে চলি, নিজের টিয়াতে চলি।
আর যারা খয়রাতি বলে বা বস্তি পোলাপান,
যারা খয়রাতি বলে হেরা হেরা নিজেরাই খয়রাতি ভাই, হেরা মানে টুয়াই টয় কিনতে ভাই। এগুলো শার্ট কি টুয়াই পাওয়া যায় ভাই? এগুলো একটা ব্র্যান্ডের শার্ট, ব্র্যান্ডের শার্ট তো টুয়াই পাওয়া যায় না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তাহলে মানে আপনি তো পুরো টেডি শার্টের ভক্ত যা বুঝলাম, তো বুঝলাম। তা ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক, খোদা হাফেজ ভাই।